ঘটেনি এবং আশা করছি আরও যে কিছু সময় আছে, মানে আজকের দিন, কালকের দিন এবং ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটগুলো থাকবে এবং কোনো প্রকার নিরাপত্তার সমস্যা হবে বলে আমি মনে করি। তৎপরতা যদি কেউ চালানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর হাতে দমন করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এবারে
আশা করি একটু বৃষ্টিতে যদি একটু ঝামেলা হয়, তার বাইরে ভালোই কাটবে।
এই হাটটিতে এসে আসলে আপনার কেমন লাগলো, এই নাভানা সিটি অন্যান্য হাটের তুলনায়?
অবশ্যই ভালো। আমি দেখলাম এখানে অনেক সুশৃঙ্খল, এখানে স্পেসটা অনেক ভালো আছে অন্যান্য হাটের চেয়ে, এবং সব দিক মিলায় মনে হচ্ছে হাটটা বেশ সুশৃঙ্খল একটা হাট মনে হচ্ছে।
সেই সাথে আরেকটু যুক্ত করি, এবারে ঈদ যাত্রাটা আসলে কেমন হবে সাধারণত গণপরিবহনগুলোতে আপনাদের?
ঈদ যাত্রা তো মানুষ অনেকেই চলে গেছে এবং আজকেও অনেক মানুষ যাবে, কর্মুখ মানুষের ভিড় আছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা রাস্তাঘাটে সব জায়গায় আমাদের ডিউটি আছে এবং আমরা সবাই মানে খুবইভাবে আমরা অ্যালার্ট আছি যে যাতে কোথাও কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় এবং মানুষ যাতে সুন্দরভাবে ঈদ করতে পারে।
এটা এটা কি ঈদে যাওয়া আসার ক্ষেত্রেও থাকবে
এটা সবসময় থাকবে আমাদের। এখন যেমন ঈদ যাত্রা যাতে নির্বিঘ্ন হয় এবং আগমনও যাতে ভালোভাবে হয়, সব ব্যাপারে আমাদের প্রস্তুতি আছে।
আপনার ঈদ?